নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ওই সাদা এর অর্থ এটা কাই? ওই সাদা এর অর্থ এটা কি? আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে ওই সাদা। আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে ওই সাদা। হাকবিন হাদা এর অর্থ এটা কার জন্য? হাকবিন হাদা এর অর্থ এটা কার? আমরা বলি এটা কার, আরবিতে বলতে হবে হাকবিন হাদা। আমরা বলি এটা কার, আরবিতে বলতে হবে হাকমিন হাদা। হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? আমরা বলি এটা কার জন্য, আরবিতে বলতে হবে হাদা লিমিন। আমরা বলি এটা কার জন্য, আরবিতে বলতে হবে হাদা লিমিন। হাদা জিদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন? হাদা জেদিদ এর অর্থ এটা নতুন। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। হাদা জেদিদ এর অর্থ এটা নতুন। মিনসুপ এর অর্থ কে দেখেছে? আবার মিনসাপ এর অর্থ কে দেখেছে? কে দেখেছে এর আরবি হলো মিনসাপ। কে দেখেছে এর আরবি হলো মিনসাপ। মিন আক্কেল এর অর্থ কে খেয়েছে? মিন আক্কেল এর অর্থ কে খেয়েছে? আমরা বলি কে খেয়েছে, আরবিতে বলতে হবে মিন আক্কেল। মিন আক্কেল এর অর্থ কে খেয়েছে। আনা মাশগুল, আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মাশগুল। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মাশগুল। আবার হু মাশগুল এর অর্থ সে ব্যস্ত। হু মাশগুল এর অর্থ সে ব্যস্ত। আমরা বলি সে ব্যস্ত, আরবিতে বলতে হবে হু মাশগুল। আমরা বলি সে ব্যস্ত, আরবিতে বলতে হবে হু মাশগুল। মিন মিনগুল এর অর্থ কে বলেছে? মিনগুল এর অর্থ কে বলেছে? আমরা বলি কে বলেছে, আরবিতে বলতে হবে মিনগুল। আমরা বলি কে বলেছে, আরবিতে বলতে হবে মিনগুল। মিনজা এর অর্থ কে এসেছে? মিনজা এর অর্থ কে এসেছে? কে এসেছে এর আরবি হলো মিনজা। মিনজা এর অর্থ কে এসেছে। আনা আস্তাকাল এর অর্থ আমি কাজ করছি। আনা আস্তাকাল এর অর্থ আমি কাজ করছি। আমি কাজ করছি আরবিতে বলতে হবে আনা আস্তাকাল। আমি কাজ করছি আরবিতে বলতে হবে আনা আস্তাকাল। আনা আসেফ এর অর্থ আমি দুঃখিত। আনা আসেফ এর অর্থ আমি দুঃখিত। কুল্লু তামাম এর অর্থ সব ঠিকঠাক। কুল্লু তামাম এর অর্থ সব ঠিকঠাক। আবার একটা দেখুন, ওই সাদা এর অর্থ এটা কি? ওই সাদা এর অর্থ এটা কি? হাকমিন হাদা এর অর্থ এটা কার? হাকমিন হাদা এর অর্থ এটা কার? হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন? হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন? মিনসাপ এর অর্থ কে দেখেছে? মিনসাপ এর অর্থ কে দেখেছে? মিন আক্কেল এর অর্থ কে খেয়েছে? মিন আক্কেল এর অর্থ কে খেয়েছে? আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। হু মাশগুল এর অর্থ সে ব্যস্ত। হু মাশগুল এর অর্থ সে ব্যস্ত। মিনগুল এর অর্থ কে বলেছে? মিনগুল এর অর্থ কে বলেছে? মিনজা এর অর্থ কে এসেছে? মিনজা এর অর্থ কে এসেছে? যা এর অর্থ এসেছে। মিন এর অর্থ কে। আনা আস্তাকাল এর অর্থ আমি কাজ করছি। আনা আস্তাকাল এর অর্থ আমি আমি কাজ করছি। আনা আসেফ এর অর্থ আমি দুঃখিত। আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। কুল্লু তামাম এর অর্থ ঠিকঠাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।